সল্টলেকের ভগবতী দেবী বালিকা বিদ্যালয় হয়ে গেল বিজ্ঞান মেলা। আয়োজন করল পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ হিগস বোসন চক্র। মেলার উদ্বোধন করেন বিশিষ্ট জ্যোতির্বিজ্ঞানী দেবী প্রসাদ দুয়ারি।
যদি কম জোরে ছুঁড়ি সেটা হয়তো ভেতরে আটকে যাবে বা গিয়ে ফট করে পড়ে যাবে, কিন্তু তার গায়ে গুড় বেশি লেগে থাকবে।
শনিবার ও রবিবার মেলা চলে। বিধাননগরের সাতটি স্কুলের পড়ুয়ারা মেলায় অংশ নেয়। সেখানে বিজ্ঞানের নানা মডেল তুলে ধরে তারা।
They are not identical in shape. Like there are many spiral galaxies, but uh, not every spiral galaxy you will have same planets or like same system.
দুদিন ধরে চলে বিজ্ঞান বিষয়ক ও কুসংস্কার বিরোধী আলোচনার প্রদর্শনী। আলোচনায় অংশ নেন জ্যোতির্বিজ্ঞানী দেবীপ্রসাদ দুয়ারি, শিক্ষক তরুণ বন্দ্যোপাধ্যায় ও রানা খান। বিজ্ঞান বিষয়ক বইয়ের বিপণীও ছিল ভগবতী দেবী বালিকা বিদ্যালয়। এবিপি আনন্দ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
পালিয়েছি তাই নাকি রাত্রে।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।